সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার ধর্মজল দিয়ে মাছ ধরা সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি গ্রামের একটি ছোট ক্যানেলে। এখানে দেখলাম ভাইটি বেশ ভালোই মাছ ধরছে। মাছ ধরা কিন্তু অসম্ভব সুন্দরই লাগে আমার কাছে।
এই যে তোমার
আপনাদের কাছে ভালো লাগলেও কমেন্টে জানাবেন। মাছগুলো বিল থেকে আসছে, এটা মোটামুটি বিলের সাথে সংযুক্ত ক্যানেলটি। বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে পুঁটি মাছের ঝাঁকগুলো ভাসছে, চমৎকারভাবে মাছগুলো ভাসতেছে দেখুন।
বন্ধুরা, এই মাছগুলো দেখুন।
ওই কত যাবি কত যাচ্ছে।
ধর্মজলের এই ভিডিও দেখে অনেক ভাই কমেন্ট করে থাকেন। হানিফ শেখ ভাই কমেন্ট করেছেন লোকেশন কোথায়? এটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, পদ্মবিলের ক্যানেলে। মনির হোসাইন ভাই কমেন্ট করেছেন, আমাদের গ্রামে নিজ হাতে মাছ ঠিক এভাবেই ধরছি। মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এই যে
রুহুল আমিন ভাই কমেন্ট করেছেন, বৃষ্টির দিনে মাছ ধরতে আমারও ভালো লাগে। আমাদের দেশের মতো সোনার দেশ কোথাও নাই।
কস কস
আমি জেদ্দা থেকে। ধন্যবাদ রুহুল আমিন ভাইকে, ভাইটি জেদ্দা থেকে আমার ভিডিওটি দেখার জন্য।
অনেকগুলো মাছ ভাই। এই মাছগুলো দেখুন,
আনাস ভাই কমেন্ট করেছে, ভাই আমার এখানে আসতে ইচ্ছে করতেছে। আনাস ভাইকে ধন্যবাদ। ভাই আপনার সময় সুযোগ হলে চলে আসতে পারেন মাছ ধরা দেখার জন্য। আসলে অনেক ভাই প্রবাস থেকেও কমেন্ট করেন, তারা কিন্তু সেখানে এই ধরনের মাছ ধরা দেখতে পান না, তাই তাদের ইচ্ছা হলেও এই ধরনের মাছ ধরতেও আসতে পারে না।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
যাক ভিতরে যাবি মরণ এটি আছে ভিতরে। এ শালা কত।
8 কিলো নরম, 8 কিলো মাছ করে দেখতে পেলেন।
কি আছে সব আছে যে তিনটা লোক খাবি কিন্তু।
হ্যাঁ,
এই যে পাশে সামনে আয়। এই বাড়া গেছে। এটি একটু যেন ভেড়া দিলে বুঝলে, একটা ভাঙা যাইতে পারলাম, কিন্তু আমি তো ভেড়া দিব না, আর পিসকার লোকেরও তো খাওয়ার দরকার।
হুম হুম হুম, ঠিকই আছে।
দেখুন বন্ধুরা, মাশাল্লাহ কি সুন্দর মাছগুলো দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একেবারে জালে কি সুন্দরভাবে মাছ লাফালাফি করে উঠতেছে জালের মধ্যে। ভাইটি অনেক মাছ পেয়েছে মাশাল্লাহ। ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা রইল। ভাইটি অনেক পরিশ্রম করে মাছ ধরতেছে।
এই যে।